আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আ তই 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 আ আ আ আ আ আ আ আ তই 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 আ তই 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 আ আ আ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার এই হাঁসগুলো ডিম পাড়া শুরু করছে প্রায় 1.5 মাস হচ্ছে। তো প্রথম একটা দুইটা করে শুরু করে, তারপরে ডে বাই ডে এগুলো বাড়তে থাকে। তো আমার এই হাঁসের জন্য আজকে দ্বিতীয়বারের মতো শামুক আনলাম। তো এখানে কিন্তু অনেক পানি, গভীর অনেক, যেখানে এই বাঁশের ছাটা আছে এখানেও আমার গলা সমান পানি হবে। তারপরে কিন্তু অথাই পানি, 7 থেকে 8 হাত হবে যে নেটের কাছাকাছি। তো এখান দিয়ে যেহেতু একটু কম পানি, এদিক দিয়ে আমি শামুকের বস্তা ডালছি চারপাশ দিয়ে, কিনার দিয়ে। তো এরা এই যে দেখতে পাচ্ছেন যে ডুবে ডুবে খাচ্ছে। তো এখানে পানি কম, এখানে এই যে পার ভাঙা মাটি এখানে আছে, তো এখানে মনে হয় হাঁটু পানি বা তার কম হবে। তো এখানে শামুকের বস্তা ডালা হয়েছিল। তো দ্বিতীয়বার আমি শামুকটা কেন আনলাম, যে প্রথমবার শামুক দেওয়ার পর, মানে গত সপ্তাহে শামুক দেওয়ার পর মাশাআল্লাহ ডিমের প্রোডাকশনটা মানে খুব দ্রুত বাড়ছিল। তো গতকালকে যে একটা আন্দাজ করলাম যে ডিমের পার্সেন্টেজটা সেম রয়েছে, একটু মানে বাড়েও নাই কমেও না, এরকম আছে। তো হঠাৎ করে চিন্তা করলাম যে শুধু দানাদার খাদ্য নয়, শামুকটা দিলে হয়তো ভালো হয়। তো যার ফলে আমি গতকাল রাত্রে শামুকের ব্যাপারীকে ফোন দিলে আজকে দুপুরের সময় দিয়ে যায়। তো এরা কিন্তু ইচ্ছে মতো শামুক খেয়ে এখন শান্ত অবস্থায় যে পুকুরে বসে আছে পানিতে। তো অবশ্যই হাঁসের জন্য শামুক কিন্তু একটা প্রাকৃতিক যেটা আমিষের খাবার, আমিষ বলে তো আমরা যেমন মাছ মাংস খাই ঠিক তেমনই। তো দানাদার খাদ্য তো আমাদের রেগুলার খাদ্যের মতো, কিন্তু শামুকটা আমিষ জাতীয়, যেহেতু এটা মাংসাশী খাবার।
তো এতে অনেক প্রকার উপাদান রয়েছে শামুকের মধ্যেই। তো অনেকে বলে যে আমরা শামুক খাওয়াই না, শুধু দানাদার খাওয়াই। অনেকে বলে যে শামুক ও দানাদার দুটোই খাওয়াই। তো হাঁস যদি সুস্থ থাকে আর যেটা হাঁস খেতে চাই সেটাই খাওয়ানো উচিত। তো আমি তো শামুক খাওয়ানোর চিন্তা করছিলাম না। তো 2 বছর আগে যখন হাঁস পালন করছিলাম তখন যে শামুক ছিল, যে এক প্রকার শামুক আছে আঙুলের মতো এরকম লম্বা লম্বা, যেগুলো নদীর শামুক। তুমি এটা ফালাইছো খেলে, হ্যাঁ। তো ওই নদীর শামুকগুলো এত গভীর পানি থেকে নিচ থেকে তুলে এরা খেত আমার সামনে, যে দেখতাম ওরা শামুকের জন্য পাগল। তারপরে আমি শামুকের অর্ডার করি। তো গত সপ্তাহে 10 বস্তা শামুক দিয়েছিলাম, আমার কাছ থেকে 360 টাকা বস্তা নিয়েছে বাড়ি পর্যন্ত। তো প্রথম সপ্তাহে শামুকগুলো ভালোই ছিল, আজকের শামুকগুলো একটু সন্দেহজনক যে সম্ভবত আগের দিনের। তো যাই হোক, যদি চটপট খেয়ে ফেলে শামুকগুলো তাহলে আর সমস্যা নেই। তো এরা অনেকগুলি কিন্তু এরা খেয়ে তারপর এখানে পানিতে বেশি বসে আছে, আর অনেকগুলো খাইতেছে এখানে, আবার ওইখানে। কি কি যাও তুমি যাও, গরম করে আনো, বাই যাও। তো আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে অবশ্যই হাঁসকে দানাদার খাদ্য দিতে হবে, আর পাশাপাশি শামুক দিলে ভালো হয়, যদি শামুক সংগ্রহ করা যায়। কই গরম গরম, আইতে যাও আইতে যাও, আইতে যাইতেছি তো আমি, যাও যাও যাও, আমি একটু কথা কই, এই যাও। তো হাঁস পালনে অনেক পরিশ্রম আছে, অনেক সময় বলি যে আমরা লাভও করা যায়, তবে পরিশ্রম পরিমাণে লাভটা তেমন হয় না, আবার কোনো কোনো সময় সেটা হয়। তবে হাঁস পালনের জন্য প্রধানত অবশ্যই হাঁস পালনের জন্য একটা জলাশয় থাকতে হবে, তাহলে ভালো হয়। যেমন জলাশয় যে দিঘি বা ডোবা বা অনেকে হাওরে হাঁস পালন করে। তুমি হাঁসটি দাও দাও, পুষ্পে যেতে দাও।
ওই তুমি বাড়ি যাও। হ্যাঁ, যেখানে আমার দানাদার খাদ্য রাখা আছে, এখানে তেমন কিছু দেওয়া হয়নি, শুধু ভুট্টা ভাঙ্গা আর কিছু দান। এমডি হাসিবুল হাসান ভাই, আপনার কতগুলো হাঁস আছে? আমার এখানে মাত্র 230 পিস আছে। এখানে আরও ছিল, আমার প্রায় 700-800 হাঁস ছিল, পুরুষ মহিলা মিলে। তো পুরুষ হাঁসগুলো আগে বিক্রি করে দিয়েছি, কিছু খুচরা মহিলা হাঁসও বিক্রি করেছি। তো শেষ পর্যন্ত এই হাঁসগুলো রয়ে গেছে। তো এখন এরা গত যেদিন এদের বয়স 4 মাস হয়েছে সেদিন থেকে ডিম পাড়া শুরু করছে। এখন এদের বয়স 5.5 মাসের মতো। তো এখন এরা 50%-এর মতো ডিমে উঠে গেছে। তো গত এক সপ্তাহে ডিমের পার্সেন্টেজটা খুব তাড়াতাড়ি বাড়ছে। আশা করছি আগামী এক সপ্তাহে আরও পার্সেন্টেজ বাড়বে। আর কারণ হচ্ছে যে আমার খাদ্য মোটামুটি সংগ্রহে আছে, তবে এদেরকে মিক্সিং করব কিছু উপাদান, যেমন শুটকির গুঁড়া, বিসিপি, প্রোটিন মিক্স, আর কিছু সয়াবিনের খোল যেটা বলা হয়, আর কিছু অন্যান্য উপাদান আছে মেডিসিন যেগুলো, এগুলো আমি অ্যাড করব সাথে। তো আমার এখানে ঘরে অনেকগুলি বস্তা হাঁসের যেগুলো খাদ্য হিসেবে মিক্স করব সেগুলো রাখা আছে। আয়ো, যেগুলো সব হাঁসের খাদ্য আমি স্টকে রাখছি, এগুলোকে মিক্স করব। তো এই ভুট্টা ভাঙা, তো মিলওয়ালা আমাকে খুব পাতলা করে ভেঙে দিয়েছে, আরও মোটা করে ভাঙার প্রয়োজন ছিল। তো উপাদানগুলো মিক্স করব, আমি কাজের ব্যস্ততায় সময় পেতেছি না বাকি আইটেমগুলো কালেক্ট করার। তো যেহেতু শামুক আছে সেজন্য এত তাড়াহুড়া করতেছি না। তো আপাতত ভুট্টা ভাঙ্গাগুলোই খাওয়াইবো। তো একটা জিনিস আমরা অনেকে জানি বা মানি যে হাঁস ডিম পাড়া শুরু করলে খাবার তেমন খায় না, খুব বেশি খাবার খায় না। যে খাবার দিয়ে রাখছে এদের ইচ্ছে মতো খাইতেছে। হাসিবুল ভাই, আমার বাসাটা হচ্ছে নরসিংদী জেলা মনোহরদী থানা, সাগরদী বাজারের পাশাপাশি। আশিকুল ইসলাম সেড হাই, আশিক ভাই হাই। এই হচ্ছে আমার হাঁসের ঘর। তো গত বছর এই ঘরটাকে আমি খাড়া করেছিলাম এখানে টেম্পোরারি হিসেবে। তবে সিমেন্টের খোঁটাগুলো আমি নিজে বাড়িতে বানিয়েছিলাম, কারণ আমার এখানে জায়গার যে অবস্থান, সেই অবস্থানের পরিমাপে সিমেন্টের খোঁটাগুলো বানিয়েছিলাম।
কারণ এখানে কোনো কোনো পাল্লা খোঁটা আছে যেটা এটার লেন্থ হবে 18 ফিটের মতো, এটা এবং ওটা, আর এটা হবে 15 ফিট, 14 ফিট, 13 ফিট, আর এই মাঝখানে যেগুলো আছে সেগুলো 13 ফিট সবগুলো, আর সাইডেগুলো আছে 9 ফিটের মতো। আর এখানে খরচ বাঁচানোর জন্য আমি ফিশারি নেট দিয়েছি। তো এক সময় ছিল যে আমার শিয়াল বা উন্দাই অনেক ডিস্টার্ব করতো হাঁস মুরগিকে, তো এখন চারপাশে যেহেতু পানের বর আছে, ওই পাশে পানের বর, তো এখানে বেড়া আছে, পাশে আমার পুকুর পাড়ে বেড়া আছে, ওই পাশে বেড়া আছে, তো এই জন্য একটু প্রোটেকশন হয়, যার ফলে নেট দিয়ে চলে। আর আমার এই ঘরের মধ্যে আমি উপরে দিয়েছি সিমেন্ট শিট আর টিউব, স্কোয়ার টিউব, এগুলো লোহা জাতীয়। অ্যাঙ্গেলের পরিবর্তে আমি টিউব দিয়েছিলাম। তো হাঁস পালা কষ্টকর হলেও সকালে ডিম তুলতে আসলে একটু ভালো লাগে, যে সারাদিনের ক্লান্তটা সকালবেলা শেষ হয়ে যায়, বা সকালের যে হাসি মুখে যে হাসিটা বা আনন্দটা উপভোগ করি সেটাতেই সারাদিনের পরিশ্রম কেটে যায়। তো এই নেটের মধ্যে শামুক রাখছিলাম জমা করে, তো এখানে শামুক থাকে না, হাঁসে কিছু সরিয়ে দেয় বা শামুকও নিজে চলে যায় নিচে। তো অনেকেই ভাবে যে হাঁস পালন করব, হাঁস পালন করব, হাঁস পালনে পয়সা আছে আবার পরিশ্রম আছে, দুটোই, যেমন পরিশ্রম তেমন পয়সা। তবে হাঁস পালন করার আগে অবশ্যই তার সম্বন্ধে ধারণা নিয়ে তারপরে শুরু করতে হবে। আমি আসলে টাইম করে লাইভে আসতে পারি না, হঠাৎ করে মন চাইছে, একটু শুয়েছিলাম, তো কারেন্ট চলে যাওয়ার পরে উঠে আসলাম, যার ফলে যে লাইভ করার ইচ্ছে হয়েছিল, যার ফলে আমার এখানে আবার ভিউ কম হয়। এমডি হাসিবুল হাসান, আশিক ভাই, মাত্র দুইজন এখন লাইনে আছেন, আরও দুইজন কে আছে, চারজন।
তো আমার এখানে প্রায় 12 থেকে 15 পিস হবে পুরুষ হাঁস, আর বাকি সবগুলো মহিলা হাঁস। তো হাঁসের ডিম পাড়া শুরু করে মূলত 3.5 মাস থেকে শুরু করে। তো 3.5 মাসে কিন্তু ভালো পরিচর্যার পরে 3.5 মাসে শুরু করে, আর এমনি নর্মালি 4 মাস থেকে শুরু করে, ফুল প্রোডাকশনে আসতে 5 মাস থেকে শুরু করে। 5 মাসের আগে কোনো হাঁস ফুল প্রোডাকশনে আসে না, খুব কম, ভালো পরিচর্যা লাগে। তবে 4 মাস থেকে একটু বাড়তে থাকে ধীরে ধীরে, 5 মাস পেরোলে ফুল প্রোডাকশনে আনা যায়। তো অনেকে বলে 6 মাসে ডিম পারে, হাঁসকে পরিচর্যা করলে 3.5 থেকে শুরু করে দেয়। তো অনেকে আবার ভাবেন যে হাঁস পালন করে হয়তো অনেক টাকা ইনকাম করা যায়, তবে সেটা অবশ্যই আমি বলবো যে সিজনের উপর ডিপেন্ড করে। তো এখন যেহেতু গরমের কাল, এখন একটু দাম কম, কম বলতে এবছরই আমার জানা মতে এবছরই এখন যে ডিমের বাজারটা একটু চড়া, অন্যথায় অন্য সব সময় কম থাকে। তো আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে যে একটা পরিশ্রম, যে তিন বেলায় খাবার হাতে দিতে হয়, আর খোলা অবস্থায় পারলে মাঠ থেকে ঘুরে ঘুরে খাওয়ানো যায়, কিন্তু পিছনে দৌড়াতে হয়। তো সেই দিক দিয়ে একটু কষ্টটা বাঁচে, কিন্তু আপনার টাকা খরচ হয় অনেক। আমার এদের পিছিয়ে ডেলি মিনিমাম 1000 টাকার উপরে যায়, কারণ আমি এগুলো হিসাব রাখি না, যখন যেটা লাগে এনে দিতেছি। তো যদি কারো হাঁস পালনের শখ থাকে, ইচ্ছে থাকে, বা অন্য কোনো কাজ না করেন, বেকার থাকেন, তারা হাওলাত করে বা কোনো কিছু বিক্রি করে তারপরে হলেও যদি অল্প পরিমাণে মূলধন নিয়ে শুরু করতে পারবেন, যেটা শুধু বাচ্চা দিয়ে শুরু করলে মূলধনটা কম লাগে, আর বড় হাঁস দিয়ে শুরু করলে অনেক টাকা লাগে। তো আমি বলবো যদি কোনো কাজ না করেন, ঘোরাফেরা করেন বা বিদেশ যেতে ভাবছেন বা যেতে সময় নিচ্ছে, তখন ওই সময়টাকে কাজে লাগানো যায় যে হাঁস পালন করে। আমি কিন্তু এই হাঁসের জন্যই বিদেশ যাই নাই এখনও, না হলে এতদিনে বিদেশ থাকতাম।
যে আমার এই ঘরটার মধ্যে <clears throat> মূলত সব দিক দিয়ে টাকা খরচ কমানোর চেষ্টা করেছি। যে সিমেন্ট শিট কিন্তু টিনের থেকে দামে কম, আর এই টিউবগুলো অ্যাঙ্গেল থেকে দামে বেশি হলেও ওজনে কম হয়। আর এখানে যে আমি অনেকে প্লাস্টিকের নেট দেয়, হয়তো এটা অনেকদিন থেকে, কিন্তু কম খরচে আমার মনে হয় 500 টাকা নেটে হয়ে গেছে পুরোটা। প্লাস্টিকের নেট দিলে অনেক টাকা লাগতো। তো এটা কটসুতা নেট, এটা বয়স 2 থেকে 3 বছর হবে। তো এখন দেখা যায় একটু নষ্ট হইতেছে। তো আশা করছি কিছুদিনের মধ্যেই এটা চেঞ্জ করব। এই নেটটাকে চেঞ্জ করে ভালো আর একটু ভালো নেট দিয়ে, আর এই বাঁশের কিছু পাতন নষ্ট আছে এগুলো চেঞ্জ করব, বাকিগুলো ঠিক আছে। এটা ঠিক আছে, এটা একটু দুর্বল, এগুলো চেঞ্জ করে তারপরে আবার নেট দেব। আর হাঁসের ঘর অবশ্যই পরিষ্কার রাখতে হবে এবং শুকনা রাখতে হবে এরকম। তো যদি হাঁসের পেট খারাপ থাকে তাহলে ঘর একটু নষ্ট থাকে, যে ভিজা ভিজা থাকে, অন্যথায় শুকনাই থাকে প্রায় সময়।
তোর নেই তো অনেক কেমন দিকে বাচ্চা লেছি।
অনেক গরম লাগতেছে, লেগে গেছে থোয়ানো।
আমরা তো অর্ধেক উঠান ফিরাতে আর।
তো ডিমের হাঁসকে এরকম খ্যার বিছিয়ে দিলে এরা এই খ্যারের উপরে ডিম পাড়তে পছন্দ করে। খোলা জায়গায়ও পারে, তবে খ্যারের উপরে একটু বেশি পরিমাণে পারে, কারণ এরা ডিম পাড়ার পরে ডিমগুলোকে ডেকে রাখে, গড়ে রাখে। তো আমি আবারও বলছি যে আমার মোবাইলের ফ্রন্ট ক্যামেরাটাই সমস্যা, যার ফলে ফ্রন্ট ক্যামেরা দিয়ে লাইভ করতে পারি না। ব্যাক ক্যামেরাতে করলে হয়তো ক্যামেরাটা সেন্টারে থাকে না। তো যদি কেউ হাঁস পালন করতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কোনো না কোনো খামারের সাথে পরামর্শ করবেন, যদি আগের এক্সপিরিয়েন্স না থাকে, না হলে সমস্যা হতে পারে, লস হতে পারে। আমি মাঝে মধ্যে বলি যে হাঁস পালন করে পাগলে, আমি আসলে হাঁস পালন করে পাগল হয়ে গেছি। রোদ বৃষ্টিতে সব সময় এদের পিছে ছুটতে হয়।
লন্না একটু একটু লন্না।
কি দেখো কান্দো। তো এখন আমি একটা জিনিস দেখাবো যে আমার হাঁসগুলোকে কি কি মেডিসিন দেই, কোন সময় কোন মেডিসিনগুলো দেই সেটা। বই হাঁসটা ধরো, সাদা হাঁসটা ধরলেও যাও যাও, সাদা হাঁসটা ধরলেও এটা ধরো, এটা ধরো, জবা করার নেই, যাও যাও যাও। যে আমার এখানে ছোটোখাটো একটা ফার্মেসি, ভেটেরিনারি ফার্মেসি। এটা হচ্ছে জিঙ্ক কেয়ার, এটা হাড় মজবুত করে এবং ডিমের উৎপাদন বৃদ্ধি করে। আরও অনেক, এটা ভিটামিনের মতো অনেক কাজ করে, যে এখানে লেখা আছে হাড়ের গঠন স্বাভাবিক ও মজবুত করে, প্রজনন ক্ষমতা, ডিমের উৎপাদন ও হ্যাচাবিলিটি বৃদ্ধি করে। এটা হচ্ছে মক্সিলিন, এটা অ্যান্টিবায়োটিক, যে কোনো জটিল রোগ, কঠিন রোগের জন্য, যেমন ঠান্ডা, জ্বর, অন্যান্য ব্যাকটেরিয়াজনিত নর্মাল চিকিৎসার জন্য এই ম্যাক্সোসিলিন। ডিমের উৎপাদনের জন্য এই একমির এক ফর্মুলা। আর এখানে রয়েছে ডাইরোবেট, এটা মেট্রোনিডাজল। তো এটা মূলত পেট খারাপ হলে দেওয়া হয়। আমি এমনিতেই মাঝে মাঝে দিই যদি দেখি একটু পেট নরম নরম। আর এটা হচ্ছে ফার্স্ট বেট, এটা মূলত ব্যথা এবং জ্বরের কাজ করে। আর এখানে আছে ক্যালপ্লেক্স, তো স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের এটা। তো এটা ক্যালসিয়াম, এটা একটা না 2-3 দিন দিই আমি, তারপরে কিছুদিন গ্যাপ রেখে আবার দিই। তো হাঁস ডিম পাড়া হাঁসকে অবশ্যই ক্যালসিয়াম দেওয়া আবশ্যক। এটা ভিটামিন, এটা ক্যালসিয়াম জাতীয় মিনারেলস অ্যান্ড ভিটামিন, এটা এটাও ডিম পাড়া হাঁসের জন্য। আর এখানে আছে রেনাসলেরি, এটা কিন্তু হাঁস মুরগির জন্য মেইন ভিটামিন, মাল্টিভিটামিন। আর এখানে আছে অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিন মূলত ঠান্ডার কাজ করে বেশিরভাগ। আর এটা হচ্ছে সেফাওয়ান, এটা বোর্ডিং করার সময় দিয়েছিলাম সেফাওয়ান, এটা নাভি শুকাতে কাজ করে এবং অন্যান্য, এটা মূলত অ্যান্টিবায়োটিকের মতোই অ্যান্টিবায়োটিকই, এই যে এখানে লেখা আছে অ্যান্টিবায়োটিক। তো এটা বোর্ডিংকালে এটা ব্যবহার করা হয়। আর কি রয়েছে এমপ্রোলিপি, এটাও পেট খারাপ হলে দেয় মূলত আমাশার জন্য। তো এগুলো শেষ হয়ে গেছে, প্যাকেটগুলো রয়ে গেছে।
তো হাঁস মুরগির ওষুধ সবসময় মনে রাখতে হবে যে 1 মিলি 1 লিটার হচ্ছে নর্মাল ডোজ, এটা সবগুলোতে দেওয়া যায়। তো কোনো কোনো ক্ষেত্রে একটু কম দেওয়া ভালো, আবার খুব বেশি পরিমাণে যদি রোগ ধরা পড়ে তাহলে সর্বোচ্চ 2 মিলি দেওয়া যাবে, 2 গ্রাম দেওয়া যাবে 1 লিটার পানিতে। এর বেশি দিলে ক্ষতি হবে, যেটা আমার হয়ে গেছে অলরেডি। তো কিছু কিছু সময় ফেলার থেকে শিখতে হয়। কি কি খাও খাও, এই হাঁসটা দেখি কত সুন্দর। আঁশ ধরি, আঁশ ধরি, এই যে ডিম পাচ্ছে, ডিম কই তুমি দেখো, একটা ডিম দেখো। সাদা হাঁসটা কত সুন্দর, হৃষ্টপুষ্ট। এরকম অনেকগুলি হাঁস ছিল, তো পুরুষ হাঁস বিক্রি করার সময় হাঁসগুলো ধরে নিয়ে গেছে ব্যাপারীরা।